সুন্দর গরু, গরু সৃষ্টিকর্তায় বানায় অনেক সুন্দর করে, বুঝছেন? এই যে সুন্দর গরু এক, সুন্দর গরু দুই, এই যে সুন্দর গরু তিন। তো এটার সুন্দরের ব্যাখ্যাটা আপনার বলি। এই যে এটা মেকিং এর সময় সৃষ্টিকর্তা হ্যাঁ অনেক সফট করে বানাইছে, দেখেন। ওর অ্যাশ কালার, হলুদ কালার, কালো কালার, এগুলির কম্বিনেশন এত সুন্দর করে বানাইছে যেটা আপনার অভিভূত হওয়ার মতো, পুরো গালিচার মতো। দেখেন
এই যে আমি টেনা দিলে
এগুলো একটু কমন সুন্দর অস্ট্রেলিয়ান গরুর ডিজাইনটা এরকম হয়, সাদা কালো গিয়ে কালার মিলানো সুন্দর। তবে এদের একটা দেখার বিষয় আছে, আপনাদেরকে দেখাই। সেটা হলো দেখেন, এই যে যেখানে গিয়ে কালারটা মিক্স হয়েছে, আমরা শিল্পীরা যেভাবে দেই, ওইখানে গিয়ে আবার আরেকটা শেড একটা কালার দিয়া তারপরে আপনার ওই যে হলুদ বা গিয়ে কালারটার মধ্যে গেছে, একদম আমাদের দেওয়ার মতোই। এখন শিল্পীদের কাছ থেকে সৃষ্টিকর্তায় নিছে না, আমরা তাদের কাছ থেকে নেই, সৃষ্টিকর্তার কাছ থেকে তো আমরাই নেই। এইখানে দেখেন, এই দেখেন, এই যে dot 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 দেওয়ার পরে তারপর আবার দেখেন ওই যে আপনার গোলাপি কালারটার মধ্যে আবার ভিতরে একটা কালো শেড আছে। এটা হলো আমরা শিল্পীরা দেই সফট করার জন্য, যাতে চট করে কালো রংটা চোখে না লাগে। যার জন্য আপনার এই দেখেন হাত দিলে আবার লাথি দিয়ে দেয় কিনা, এই যে এখানে, এই যে এখানে, এইখানে এই যে কালোটার পরে আবার অ্যাশ কালারের আপনার মিক্স যে করছে, ওইখানে আবার দেখেন এই যে লোমগুলো আবার এদিকে নিয়ে আসছে কিছু, আবার ওইদিকে কিছু কালো নিয়ে গেছে। তারপর আবার এই ডটগুলো আবার চট করে একটা এই যে এই যে এই যে ছোট কালো, যাতে চোখে আপনার ডিস্টার্ব না করে রংটা। তো এই যে সুন্দর করার পিছনে সৃষ্টিকর্তারও অনেক গুমর আছে, বুঝছেন, যেগুলো আমরা শিল্পীরা চর্চা করি। এই দেখেন, পূর্বে আমি আরেকটা গরু দেখাইছি এরকম। তো এইখানে আসলে এই যে এই ধরেন একটা লাইন পাওয়া যায়, আকাশে তারাগুলো এরকম অনেক সময় দেখা যায়, দেখেন এদিক সেদিক এদিক সেদিক চলে গেছে লাইন। তো এই লাইনটা দেওয়ার পরে এই লাইনটাকে আবার এদিক সেদিক নিয়ে পানি গড়ায় যাওয়ার মতো জল রঙে যেরকম করি আমরা, ঠিক ওইরকমভাবেই করা। এবং ওই যে আগের যে কালো গরুটা আপনার অস্ট্রেলিয়ান বললাম যে ওইটা যে ব্যাখ্যাটা দিলাম, এখানেও সেই ব্যাখ্যাটা প্রযোজ্য। এই কালারগুলোরে আপনার সফট করার জন্য ওইরকম বুনন এখানে আছে, লোম এদিক সেদিক করা। এখানে এই গরুটা লালের মধ্যে দেখেন আপনার বিভিন্ন কালার, অ্যাশ কালার, তারপর কালো কালার মিক্স করে ওরকমই এটা বুনন হয়েছে।
আমি কথা বলি তো রাখ, আমি কথা বলি রাখ।
একই রকম ব্যাখ্যা প্রায়। আর ওইখানে দেখেন ওই গরুটা, এই গরুটার গলাটা দেখেন,
কাকা এ গরুর ছবি তুললে খালি হারা দিন তুলতে চিনি গরু।
মানে হ্যাঁ এটা অসংখ্য ব্যাখ্যা আছে। এই যে এই আপনার কালারের ব্যাখ্যা ওইখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ
দেহার শোভা গরু, এটা মনে করেন এর মাথার একবারে পায়ের পিছনের পর্যন্ত মনে করেন খালি গরু, এটা দেহার শোভা গরু।
সেটাই অনেক সুন্দর। এই যে গরুটার উপরে দেখেন একদম প্রপার আপনার আমরা বলি তুষটার ড্রয়িংটা দেখছেন, আর আপনার এই প্রিন্টগুলো দেখেন। এই গরুটা একটু ছোট কিন্তু দেখেন ওর ডিজাইনটা কত সুন্দর। তারপর ওর সাথে যে বড়টা দেখেন কত সুন্দর কালার। এই গরুটা আরো আরো সফট কালার, চিন্তাই করা যায় না। গরুর আসলে সৌন্দর্য ব্যাখ্যা করে শেষ করা যাবে না, অনেক সুন্দর। এই দেখেন এখানে এই গরুটা সুন্দর, এর ডটগুলো দেখেন, গরুটা দেখেন
যার কাছে টাকা নাই তার কাছে মনে করেন 3 লাখ।
একদম বাচ্চাদের আঁকার জন্য প্রপার একটা গরু। সুন্দরের ব্যাখ্যা বলে শেষ করা যাবে না। এই দেখেন, হ্যাঁ ওর এই যে জায়গায় এই ডটটা আর ওই ডটটা দেখছেন এক। তো আমি জিজ্ঞেস করলাম যে একই মার ঘরে হয়েছে নাকি, এখন এরা বললো যে হ্যাঁ একই মার ঘরে হয়েছে। দেখছেন এই ডট দিয়ে চিনা যায়, কালোর মধ্যে ডট দেখেন। সুন্দরের ব্যাখ্যা আমি কি দিব? ওই যে পূর্বে যে গরুটার ব্যাখ্যা দিলাম সাদা কালো, এইখানে দেখেন ওইগুলাই আছে, ওই গ্রামারগুলাই আছে। অস্ট্রেলিয়ান ক্রস, সেটাই বললো ওনারা যে ক্রস গরু কিনবে না। আবার সরি, সুন্দর আর সুন্দর, বুঝছেন না, গরুর গায়ে এত সুন্দর, ওইটা অকল্পনীয়। সুন্দর খুঁজি আমি, বুঝছেন না, কত সুন্দর গরু আছে দুনিয়ায়। গরুটা বিদেশের জাতের ক্রস। তারপরে মাথাটা দেখেন, এই দেখেন
লাগাইবো খারাপ
অনেক সুন্দর এই গরুটা,
পরে কাছে বিয়া দিব না, ওই গরু লাগিয়ে নিয়ে
যদিও বিদেশি জাতের, তারপরে অনেক সুন্দর।
চোখ চোখ বেটা
এই দেখেন আপনার ওর ডট দুটো দেখেন আগে, তারপর ওর বুনন দেখেন, ওটা সুন্দর ডট ডট ডট। এই গরুটা সুন্দর, এটা আপনাদের ওর পেশির জন্য দেখাচ্ছি। পেশির বুননটা কত সুন্দর হয়েছে দেখেন। আমার মনে হয় এই গরুটা এই হাটের মধ্যে সবচেয়ে বড়। ওইদিকে আরেকটা দেখতেছি, এটা অনেক বড় গরু,
আমরা সব উড়া বই রয়েছি।
অদ্ভুত অদ্ভুত প্রিন্ট দেখেন।
হ্যাঁ।
এই গরুটা বাঘের মতো। কি বলবো সুন্দরের কথা, আপনারা একটু দেখে নেন। ওর ওই যে আবার মুখে দেখেন প্রায় বাঘের মতো ওই যে প্রিন্ট। এটা দেখেন, এটা একটু নিচের দিকে অনেক সুন্দর দেখেন। কি দাম টাম কয় না মানুষ তো দেখা যায় না কিছু।
দাম সমান খাওয়ার সময় না।
এই দেখেন কত সুন্দর। তারপরে যে শুয়ে আছে ও সুন্দর। তারপরে যে ওর পিঠটা দেখেন, ওই যে এখানে ডট দেখেন, দেখেন প্রিন্টগুলো দেখেন একদম গালিচার মতো। তো কাছে গেলে ব্যাখ্যাটা ওরকমই, লোম দিয়ে দিয়ে এরকম করা হয়েছে সফট করার জন্য, এদিক সেদিক কালার, এদিক থেকে এদিক, এদিক থেকে ওদিক।